সেই দুর্গাপূজা থেকে শুরু করে দিদিভাইরা যারা ভাবছো যে একটা রাধা বালুচুরি নিবো, রাধা বালুচুরি নিবো, এখন অব্দি নিয়ে উঠতে পারোনি, তাদের জন্য এটাই সুযোগ। কেন এর থেকে কম দামে অসম্ভব। আজকে যে অফার দিতে চলেছে বালুচুরিতে, দাম এর থেকে কমেও হয়তো কেউ দিতে পারে, বাট এই কোয়ালিটির দিবে না। এই কোয়ালিটি এই দামে চ্যালেঞ্জ থাকলেও কোথাও পাবে না আজকে যে দামে দেবো। চলো দেখে নাও কালার অপশন গুলো। রয়েছে 8টি কালার অপশন। সবার ফার্স্ট শাড়িটা একটু তোমাদের দেখিয়ে দিই। জানি এটার সঙ্গে তোমরা পরিচিত, আর এর জন্য তো তোমরা অনেক ডিমান্ডও করেছিলে, সেই জন্যই আবার রিস্টক করানো। তবে এটা কিন্তু লাস্ট চান্স দিদি ভাই, টাইম কিন্তু নেবে না, লিমিটেড স্টক, আগেই বলে দিচ্ছি লিমিটেড স্টক, যত তাড়াতাড়ি সম্ভব বুকিং করবে। এই যাচ্ছে ওভারঅল লুকটা। বালুচুরি মানে একটা স্পেশাল লুক, আমাদের ট্র্যাডিশনাল একটা শাড়ি, যেটা ভুলে গেলে হবে না। ইন্ডিয়ান ট্র্যাডিশন কিন্তু এটাতে থাকে। আঁচলটা জাস্ট দেখো কি লেভেলের কারুকার্য রয়েছে, পুরো গল্প কথা বলবে এইরকম একটা আঁচল। দাম কমে দিচ্ছি আগেই বলেছি, কিন্তু কোয়ালিটি থাকবে মারাত্মক। পপিস ফ্যাশন কোয়ালিটির সঙ্গে কখনো কম্প্রোমাইজ করে না। পুরো বর্ডারটা জুড়েই কিন্তু সুন্দর একটা জারির সঙ্গে মিনাকারির কাজ, এবং অল বডিতে সেম টু সেম যেটা দেখো, এই একটা ময়ূর রয়েছে, সঙ্গে যেটা রাধা বালুচুরির মোটিভ সেটাই রয়েছে। এই গেল ওভারঅল শাড়িটা। এবার দেখিয়ে দেবো কালার অপশন গুলো। চলো দেখিয়ে দিই কালার গুলো ঝটপট করে। এই যাচ্ছে first colour option, viral colour, যেটা ছাড়া বালুচুরি অসম্পূর্ণ। পুরো বাটল গ্রিনের সঙ্গে রেড। দিদিভাইরা চট জলদি স্ক্রিনশট নিয়ে বুকিং করবে, আবারও বলছি because limited stock. পরে বলবে না যে দিদিভাই আমি তো পাইনি, স্টক আউট কেন হয়ে গেল, এই কটা স্টক নিয়ে তুমি ভিডিও কেন করো। নো, আগেই বলছি এই শাড়িটার পার্টিকুলার এটা লিমিটেড স্টক। এই যাচ্ছে শাড়ি, পার্পেলের সঙ্গে রামা গ্রিনের একটা কন্ট্রাস্ট, পুরো প্রত্যেকটি কন্ট্রাস্ট অসাধারণ, একদম ইউনিক কালারের ওপরে রেড, লালের সঙ্গে সবুজ, বিয়ে বাড়ি স্পেশাল। একদম ভাত কাপড় এরকম একটা শাড়ি দাও, বউ কিন্তু খুশি হয়ে যাবে, আর এই দামে ভাবতেও পারবে না। এরপরে নেক্সট হচ্ছে একদম কচি কলাপাতা একটা কালার। ওয়াও, কি কালারটা সত্যি, একদম কচি কলাপাতা কালারের সঙ্গে পিঙ্ক কালারের একটা সুন্দর কন্ট্রাস্ট। এরপরে নেক্সট কালার অপশন ব্লু, একদম নেভি ব্লুর ওপরে পিঙ্ক, যেটা ভীষণই ভালো লাগে গায়ে ফেললে। দেখো নেভি ব্লুর সঙ্গে পিঙ্কের একটা সুন্দর কন্ট্রাস্ট। এরপরে নেক্সট কালার অপশনে ইয়েলো। ইয়েলো ছাড়া কি চলে, বিয়ে বাড়ির সিজন, গায়ে হলুদের একটা শাড়ি হয়ে যাক, একদম হলুদের লাল, কত সুন্দর ফুটে উঠবে যদি এটা পরা যায়, ভাবো তো দিদি ভাই। এরপর লাস্ট অ্যান্ড ফাইনাল কালার যাচ্ছে এইরকম একটা রানী পিঙ্ক কালার। ও কি লাগছে সত্যি, এটা পরলে ভালো হতো বোধহয়। পুরো রানী পিঙ্কের সঙ্গে ব্লু এর একটা সুন্দর কন্ট্রাস্ট। এই গেল কালার অপশন গুলো। এবার এটা যেহেতু সামনে এলো, এটাই তোমাদেরকে একবার খুলে বিপি পোর্শনটা দেখিয়ে দিই।
আজকে যে দামে দেবো না দিদি ভাইরা, সত্যি মাথা ঘুরে যাবে ভাবলেই। দেখো কোয়ালিটিটা দেখো শুধু, ইস, হাতে পাওয়ার পর না তোমরা আমাকে রিভিউ দেবে যে পপিদি তুমি এই দামে সত্যি কোয়ালিটি শাড়ি কি করে দিতে পারলে। এমনিতেও যে কোনো শাড়ি তোমরা হাতে পাওয়ার পর আমাকে এটাই বলো, because আগেই বললাম কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ কিন্তু পপি করে না। এই যাচ্ছে শাড়িটা, ড্র্যাপিং করে এই কারণে দেখিয়ে দিলাম, তোমরা সফটনেসটা বুঝতে পারবে। যেসব দিদিভাইরা বলো না যে কম দামি শাড়ি ফুলে ফুলে থাকবে না বা কিছু না, নো, এই দেখো তোমাদের সামনে আমি ড্র্যাপ করলাম, কতটা ইজি ড্র্যাপ হলো সেটা দেখতেই পেলে। আর ফোলা ব্যাপারটা মোটেই কিন্তু নেই। এই দেখে নাও শাড়ির লুকটা, ওভারঅল লুক আরেকবার তোমাদের জন্য। এই গেল শাড়িটা। আর এর বিপি পোর্শনটা রয়েছে এই যে, জাস্ট বিপিটা দেখো কন্ট্রাস্ট কালারের উপরে ছোট্ট ছোট্ট বুটার একটা কাজ রয়েছে, সঙ্গে কিন্তু বিপির বর্ডারে যাচ্ছে এইরকম একটা জারির সঙ্গে মিনাকারির সেই বর্ডারের ডিজাইনটা। দাম থাকবে চমকানো একটা দামে মাত্র আর মাত্র 690 টাকা, 700 টাকাও নিচ্ছি না, 690 টাকা পেয়ে যাচ্ছে এইরকম একটা শাড়ি। তো ঝটপট করে পছন্দের কালারটার স্ক্রিনশট নাও আর বুকিং করে নাও এই হোয়াটসঅ্যাপ নাম্বার। তবে হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু বুকিংটা করবে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে একটা ঝাক্কাস শাড়ি ভিডিও নিয়ে।